সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো? ভালো? কতটা? অনেকটা?
হ্যাঁ, ও আবার হাত দিয়ে দেখাচ্ছে এতটা।
আসল কথা এতটা ঠান্ডা তো, ওই জন্যই জিজ্ঞাসা করলাম সবাই কেমন আছে ঠান্ডাতে।
না না, তেমন বেশি ঠান্ডা নেই। কি কি আবার ঠান্ডা?
ঠান্ডা আছে?
না না নেই।
ঠান্ডা নেই তো? একদম ঠান্ডা নেই তো। চলো, আর এইদিকে সবাই কেমন আছো মেয়েরা? ভালো? ওই
আচ্ছা, আজকে সবাই দাঁড়িয়ে কেন? মাঠ ভেজা রয়েছে ও, তাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? কোনো ব্যাপার নাই, চলো ফাটিয়ে আজকে অনুষ্ঠান হবে, চলো।
চলো একদম।
হ্যাঁ
আচ্ছা, এইদিকে সবাই কেমন আছেন? ভালো? একদম একদম। চলো চলো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকুন। আর এইদিকে সবাই কেমন আছো তোমরা?
হ্যাঁ
ভালো? চলো একদম ভীষণ ভীষণ আপনারা সবাই ভালো থাকুন। আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনাদের নতুন বছরটা ভীষণ ভালো করে কাটুক, সবাই ভীষণ আনন্দে কাটান, মজাতে কাটান, আর সবাই একে অপরের সাথে থাকুন, পাশে থাকুন, সবাইকে ভালোবেসে চলুন, জীবনটা ভীষণ ভীষণ ভালো করে এনজয় করুন। তো চলুন, সবার জন্য মোটামুটি আজকে তো আমি দেখতেই পারছি যে সানিয়া মির্জা ফ্যান্স ক্লাব এত সুন্দর একটা আয়োজন করেছে। এই যে এদিকটাতে মেয়েরা আছে তাই তো, আর এদিকে ছেলেরা আজকে ভাগাভাগি করে দিয়েছে।
হ্যাঁ, এইদিকে ছেলেরা ভাগাভাগি মানে পুরো বাঁশ দিয়ে আলাদা করে দিয়েছে, তবে বাঁশটা ছেলা দিয়েছে, আছলা দেয়নি।
আচ্ছা চলো, তো যাই হোক মোটামুটি এদিকে মেয়েরা যারা আছো, তো তোমরা তো চুপচাপ দাঁড়িয়ে আছো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো আমি এই মুহূর্তে তোমাদের একটা কাজ দিতে চাই।
হ্যাঁ, একদম ছোট্ট কাজ মেয়েদের জন্য শুধুমাত্র। মেয়েরা একবার জোরে হাতের তালি দাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলেছি দিতে তোমাদের?
আর কি কাজ আছে ওটাই তো নাকি?
আমি তো বলিনি তাই তো?
তা কি বলতে চাইছো?
হাতের তালি ছাড়া কোনো কাজ হয় না।
না, আর একটা কাজ মেয়েরা হেভি পারে, সেটা হচ্ছে সংসারে আগুন লাগিয়ে দেওয়া।
আচ্ছা তাই?
হ্যাঁ,
ও মানে মেয়েরা সংসারে আগুন লাগিয়ে দেয়।
সেটা যার বিয়ে হয়েছে সে জানে তার বউকে নিয়ে সে কি যন্ত্রণায় আছে।
ও ঠিক আছে, যাই হোক মোটামুটি তোমার কথাটা শুনলাম যে বলছো মেয়েরা নাকি অশান্তি করে, সংসারে আগুন লাগিয়ে দেয়, অনেক কিছু বললে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আগে মেয়েদের আমি কাজটা দিই, ওরা সবাই মিলে কাজটা করুক, তারপর আমি তোমায় বোঝাচ্ছি মেয়েরা কি করে না করে, কেমন?
ওকে ওকে, চলো দেখি।
হ্যাঁ, তো এবার আমি যেটা বলছিলাম, মেয়েরা যারা আছে, আমি এদিকটাতেও মেয়েদের দেখতে পাচ্ছি, এই দিকটাতেও আমি মেয়েদের দেখতে পাচ্ছি, আর সামনেও কিন্তু সব মেয়েরা রয়েছে।
এইদিকেও আছে, দেখো এইদিকেও আছে। হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদের যেই কাজটা করতে হবে, সেই কাজটা করলে এই যে একটু ঠান্ডা লাগছে, তোমাদের কিন্তু একটু গরম লাগবে, কেমন?
চলো
আর যেটা করতে হবে, হাতের তালি কাউকে দিতে হবে না, যেটা করতে হবে আমি ওয়ান টু থ্রি কাউন্ট করব। এখানে যতজন মেয়েরা আছো সবাই মিলে একবার গলায় হো করে আওয়াজ দেবে, কেমন?
চলো দেখি। এই ছেলেরা তোমরা নয় কিন্তু, শুধু মেয়েরা।
হ্যাঁ, ছেলেরা কেউ না, শুধুমাত্র মেয়েরা।
হ্যাঁ, দেখি কত দম।
আর আমি এখানে মেয়েদের সংখ্যাটা একটু বেশি দেখতে পাচ্ছি।
চলো
এতগুলো মেয়ে যদি গলায় একবার হো করে চিৎকার করে না, এই পুরো গাঁতি এলাকা একদম কেঁপে উঠবে কিন্তু।
চলো দেখি।
সবাই রেডি তো? সামনে সবাই রেডি?
এদিকে রেডি? চলো, ওয়ান টু থ্রি স্টার্ট।
এটা কি হলো? এটা কি?
কি হলো মানে?
এতগুলো মেয়ে আওয়াজ নেই, যেন ব্যাটারি ডাউন।
ও বুঝতে পেরেছি তো, মানে ওনার না এই কাজটা ঠিক পছন্দ হলো না।
কি বুঝতে পারবে? হবে কি করে? এতগুলো মেয়ে যখন বাড়িতে একা একা থাকে, এত ঝগড়া করে দেওয়াল মেওয়াল ফাটিয়ে দেয়, আর এখানে দেখো আওয়াজ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো। তো মেয়েরা যে কাজটা করেছে সেটা ওনার পছন্দ হলো না, তো এখানে তো ছেলেরাও আছে।
হ্যাঁ, হয়নি তো? আছে
হ্যাঁ দাঁড়াও, তো এখানে ছেলেরাও রয়েছে, তো তুমি ওই একই কাজ ছেলেদের সবাইকে বলো, আমি দেখতে চাই এইখানকার ছেলেদের কতটা দম আছে।
আছে, হ্যাঁ, দম দেখবে?
একদম
দাঁড়ান, আমি তো বলবো, আমি বলবো, ওটা আমি বলবো। স্টার্ট তো করতে দিবি, আগে বললে তো ডিসকোয়ালিফাই হয়ে যাবি। নে, ওয়ান টু থ্রি স্টার্ট। পুরো আগুন আগুন, পুরো অ্যাটম বোম ছিলাম, ফাটিয়ে দিলাম পুরো একদম।
একদম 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 সত্যি কথা কিন্তু, মানে ছেলেরা যে গলার আওয়াজটা দিল এটা কিন্তু সত্যি একদম অ্যাটম বমের মতনই ছিল, এটা আমি সুনীলের সঙ্গে একমত হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল তো। হ্যাঁ, কিন্তু কি
কিন্তু আচ্ছা এবারে তোমরা সবাই বলো, এই যে একটু আগে এই যে আমার পাশে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, কি বলেছিল?
কি বলবে? কি বলেছিলাম?
মেয়েরা সংসারে কি করে বলেছিল? আগুন লাগিয়ে দেয়।
হ্যাঁ
আর কি বলেছিল? অশান্তি করে বলেছিল।
হ্যাঁ
আচ্ছা এবারে তোমরা সবাই বলো, এই যে ছেলেগুলো সবাই গলার আওয়াজ দিল, ওইটা কি শুনে মনে হলো না সংসারে অশান্তির বোমটা কারা আগে ফেলে?
হ্যাঁ হ্যাঁ
মেয়েরা আবার জোরে তালি দাও।
হ্যাঁ, চুপ!
হ্যাঁ
হ্যাঁ, কি হ্যাঁ কি হ্যাঁ,
এইবার গায়ে জ্বালা লেগেছে দেখো।
কোনো গায়ে জ্বালা লাগেনি। দাঁড়াও, আমরা যতদিন না বিয়ে করে বাড়িতে বউ আনি, কারো বাড়িতে অশান্তি হয়েছে? যেদিন থেকে বউ এলো কানের কাছে ফুসুর ফুসুর, জানো তোমার আম্মি না উমুক, তোমার আব্বু না তুমুক, লে শালা হাঁড়ি আলাদা।
আচ্ছা তাই?
হ্যাঁ, আবার কি?
আচ্ছা চলো ঠিক আছে, তোমার আমি এই কথাটাও মেনে নিলাম যে বলছো বিয়ের পর সংসার থেকে আলাদা হয়ে যায়, অনেক কিছু বললে।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো।
আচ্ছা তোমরা বলো তো কেমন ছেলে গো, কেমন চরিত্র যে একটা মেয়ের কথাই নিজের বাবা মায়ের থেকে আলাদা হয়ে যায়।
কি? কেন কেন?
এই হচ্ছে ছেলেদের চরিত্র। মেয়েরা সবাই মিলে আবার জোরে তালি দাও।
হ্যাঁ, এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ
আমাদের ছেলেদের সাদা মনে কোনো কাদা নেই, আমরা ভালোবাসতে জানি।
উড়ি বাবা। আচ্ছা
আর পরের বাড়ি থেকে বউ এনেছি, কেন ঝগড়া করব?
আচ্ছা,
আমরা বউকে ভালোবাসি, সেটা কার বউ দেখার দরকার নেই।
হ্যাঁ কি হয়েছে?
আমরা বউকে ভালোবাসি, সেটা কার বউ দেখার দরকার নেই।
ওই দেখো, বউকে ভালোবাসবে, সেটা কার বউ দেখার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, বউ তো বউই হয়, বউয়ের অন্য কোনো নাম হয়? বউ তো বউই হয়, কি করবো?
আচ্ছা তাই না, বউ তো বই হয়, ঠিক ঠিক একদম। তো চলো, তোমরা সবাই আছো তো? হ্যাঁ, এইভাবে আমাদের একদম পাশে থেকো, সাথে থেকো। আর সবাই আমাদের ভিডিওগুলো দেখছো? দেখছো তো? একদম প্রত্যেক রবিবার করে আমাদের, রবিবার না হলে সোমবার, এই দুটো দিনের মধ্যে যে কোনো একদিন আমাদের ভিডিও আসে প্রত্যেক সপ্তাহে। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেছো? sunil pinky entertainment সবাই সাবস্ক্রাইব করে নিও একদম।
একদম
তো ওই চ্যানেলে আমাদের প্রত্যেক আজকে ভিডিও এসেছে, সবাই দেখে নিও কেমন?
একদম একদম। তো অবশ্যই sunil pinky entertainment সবাই ফলো করো। আর একটা কথা বলি, আজকের এই অনুষ্ঠানে যাদের নাম না বললেন, আমি দুজন দাদা যদি থাকেন একটু মঞ্চে ডাকবো। আমি আমিরুল দাদা ভাই এবং মুজিবুর দাদা ভাই, আমি দুজনকে একটু মঞ্চে ডাকবো। এই দাদা ভাইরা যদি না থাকতেন তাহলে কিন্তু আজকে আপনাদের সাথে আমাদের এই যে সুন্দর বাক্যালাপ চলছে বা কি বলতে পারি, এই যে সুরের মেলবন্ধন ঘটবে, এটা হতো না। তো যাই হোক, আমি একটু ডাকবো দাদা ভাইদের, আমিরুল দা এবং মুজিবুর দা। আসলে আমার তরফ থেকে thank you জ্ঞাপন করাটা আমি মনে করি উচিত। তবে দাদারা যদি এখন না থেকে থাকেন তাহলে একটু আমি গানে ফিরি। দাদারা এলে প্লিজ একটু আমার কাছে এসে দেখা করবেন বা একটু আসবেন প্লিজ। তো আমি তার আগে এখন একটু আমি আমার মিউজিশিয়ান দাদা ভাইদের ডাকবো সবাইকে, আর আমরা ফিরে যাই একটু গানের জগতে। কেননা গান ছাড়া আমরা আমরা বোধহয় বাঁচবো না। গান আমাদের জীবনে না একটা অক্সিজেনের কাজ করে। এই গান যদি না থাকতো আমরা বোধহয় কী নিয়ে যে বাঁচতাম, আমাদের দুঃখ যন্ত্রণা। এই গানের মাধ্যমে আমরা আমাদের দুঃখও যেমন ভাগ করে নিই, আবার আমাদের আনন্দও ভাগ করে নিই। আমরা পিয়ারে পিয়ারে করে আমার ভালোবাসার জন্য কেঁদে মরি, আবার দো বোতল ভোদকা রোজ মেরে কাম কা, এটাও করি, মানে আনন্দও করি। তো এটা হচ্ছে গানের মাধ্যমে করতে পারি আমরা।
একদম
তো তার জন্যেই গানটা আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। তো আসুন আপনাদের সবাইকে কিছু সুন্দর গান শোনাতে আসছেন। আচ্ছা, আমাদের প্রিয় দাদা ভাই মুজিবুর দাদা ভাই, thank you দাদা সুন্দর একটা মঞ্চে নিয়ে আসার জন্য। আর আমি চাইবো মুজিবুরের জন্য একবার জোরে হাতে তালি হোক, সবাই মিলে একবার।
সবাই মিলে হোক। আজকে এত সুন্দর একটা মঞ্চ, এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি, অবশ্যই দাদাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর অডিয়েন্স আমাদের উপহার দেওয়ার জন্য।
Thank you দাদা। একদম একদম।
Thank you ওনাদের।
আর দাদা এবারে অডিয়েন্সের সামনে একটা শুধু আমি আমি একটা কথা আপনার কাছে জানতে, এবছর যা হয়েছে তার থেকে ভালো হবে, এটা বলতে হবে আপনাকে।
দাদা যে কথাটা বললো, সানিয়া মির্জার এই মঞ্চে এসে আজকের খুব আনন্দ পাচ্ছে এবং মাঠটা পরিপূর্ণ। আর এই মাঠের সামনে, স্টেজের সামনে যারা আছে বা মাঠে যারা আছে, তাদের সহযোগিতা ছাড়া আমাদের কোনো রকম কোনো অনুষ্ঠান করা সম্ভব নয়। এটা আগেও বলেছি, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বলছি। আর দাদা তো বলেই দিয়েছে এবছরে যা অনুষ্ঠান হয়েছে হয়েছে, আগামী বছর যদি ঠিক এই রকম সহযোগিতা থাকে নিশ্চিত এর থেকে অনেক ভালো অনেক ভালো প্রোগ্রাম করবে। এখানে দাদা কথা দিয়েছে এবং সানিয়া মির্জা ফ্যান ক্লাবের প্রতি আপনাদের বিশ্বাস, ভরসা, আশা আছে যে আমরা অনেক বড় ছোট মিলে সামাজিক কাজ, খেলাধুলো, ক্রীড়া জগৎকে নিয়ে আমরা চলি। তাই বলবো এই মাঠে যে মেলাপ্রেমিক যারা আজকের এসছেন, নতুন বছরের শুভেচ্ছা দাদা এবং দিদি দিয়েছে। ফের আমাদের তরফ থেকে আরেকবার সবাইকে শুভেচ্ছা জানাই। সেই সাথে সাথে আমাদের আজকের যে অনুষ্ঠান, মাঠ কানায় কানায় পূর্ণ, কিন্তু আমাদের সহযোগিতা সবাই করছে, ক্লাবের ছেলেরা করছে, এলাকার দাদা ভাই যারা আছে, ইয়াং জেনারেশন সবাই করছে। সেই সাথে সাথে না বললে নয়, আমরা খুব গর্বিত ক্লাবের পক্ষ থেকে বলি বা রাজনৈতিকভাবে বলি, সোশ্যালের কাজের পক্ষ থেকেও বলি, আমাদের ঘুটিয়ারি শরীফের ভারপ্রাপ্ত অফিসার যিনি আছেন, আপনারা হয়তো অনেকে জানেন না, সুকুমার বাবু, তানার সহযোগিতা আমাদের কাছে সারা জীবনের মতো একটা ইতিহাস থাকবে। তাই আমাদের ক্লাবের পক্ষ এবং এখানে আমরা যতজন আছি সবাই চায় আমরা বিভিন্ন জায়গা থেকে এসে যে মাঠে আমরা অনুষ্ঠান দেখছি, একটা নিরাপদ প্রয়োজন। তো সানিয়া মির্জার ছেলেরা যেমন আপনাদের সাথে আছে, ঠিক তেমন আমাদের প্রশাসনিক বন্ধুরা আমাদের সাথে আছে। তাই আমি সবাইকে বলবো একটু করে জোরে হাততালি দিয়ে এই অভিনন্দন প্রশাসনকে আমরা জানাবো। এইটা অনুরোধ করবো মায়েদের বোনেদের সবার কাছে, সবাই জোরে একবার হাততালি হয়ে যাক এবং আশীর্বাদ দেওয়া থাকলো সবার। ছেলেরা যে মায়েদের দিকে আছেন, আমরা বারবার বলেছি দয়া করে আমাদের ছেলেরা গিয়ে আপনাদের বলবে, সেইটা কিন্তু আমাদের কাছে খুব বেদনাদায়ক হবে। তাই আমি করজোড়ে সবার কাছে প্রতিদিন অনুরোধ করি, আজকেরও একই অনুরোধ করব, ছেলেরা দয়া করে মঞ্চের বাঁদিকের সামনে প্রচুর জায়গা পড়ে আছে, একটু চলে আসুন ভাই। আমার ছোট ছোট ভাই যারা আছেন বা বড় দাদার মতো, আমি সবাইকে বলবো একটু চলে আসবেন দাদা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ। তো অবশ্যই আপনারা একটু মেনে চলুন প্লিজ, তাতে অবশ্যই সবারই ভালো হয়।
Thank you.
আজকের অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে হোক, সবাই ভালো করে আনন্দ মনে নিয়ে বাড়ি যান, এটাই আমরা চাই।
একদম। আর সেই আশায় এই মুহূর্তে আমরা মঞ্চে ডাকবো আমাদের এখনকার বন্ধু মিউজিক্যাল গ্রুপের প্রথম শিল্পীকে, যার কাছ থেকে আমরা শুনবো সেই সুন্দর গানগুলো, যে গানগুলো আপনাদের সবার হৃদয়ে রয়েছে।
তো।
তো আসুন সেই ধরনের কিছু গান আপনাদের সবাইকে শোনাতে আসছেন আমাদের এখনকার প্রিয় শিল্পী, শিল্পী তমশ্রী। আপনাদের সবার জন্য শিল্পী তমশ্রী।